বন্ধুরা, আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে নিয়েছি কাতলা মাছ, কাতলা মাছের লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁকরোল, পটল আর আলু, সব কিছুতে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে তাওয়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। আজকে কাতলা মাছ দিয়ে আর তিন ধরনের সবজি দিয়ে তরকারি রান্না করব। এবার মাছগুলি এক এক করে আমি তাওয়াতে বসিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে দুই পিস মাছ ভেজে নেব। আর এই চুলায় কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার সব সবজিগুলি ভেজে নেব। দিয়ে দিলাম সবজিগুলি, ভালোভাবে ভেজে নেব। সবজিগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে সবজিগুলি ভেজে নিয়েছি। এবার পটলগুলি দিয়েছি, পটলগুলো ভালোভাবে ভেজে নেব দুটি। এখানে মাছ ভাজা খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি দু পিস লাল লাল করে। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালোভাবে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা বুঝে দেবেন, কারণ সব কিছুই লবণ দিয়ে ভাজা হয়েছে, বেশি দিলে বেশি হয়ে যেতে পারে। আবার একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া আর দেবো ধনে গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। পানি দিয়েছি, এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে রান্নাটা শুধু কাঁচামরিচে করবো, শুকনো মরিচ ব্যবহার করবো না। দিয়ে দেবো কাঁচামরিচ।
এবার মশলাটা একটু কষিয়ে নিই। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভাজা সবজি। মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার সাথে নেড়ে চেড়ে সবজি সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। সব কিছু ভাজার মাঝেই সিদ্ধ হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো যাতে না গলে, আস্তে আস্তে যাতে থাকে, এভাবে সবগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে সব কিছু সিদ্ধই আছে, শুধু টমেটোটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই। রান্নাটা হয়ে গেছে। দেখুন টমেটোগুলো গলেনি, আস্তে আস্তেই রয়েছে। আর দিয়ে দেবো সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। আপনারা না চাইলে নাও দিতে পারেন, ধনে পাতা কুচি দিয়েও নামাতে পারেন। আর আমি তিনটা সবজি দিয়েছি, আপনারা যে কোনো একটা সবজি দিয়েও রান্না করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীরকমভাবে রান্নাটা করলাম। আর ঢেলে দেখাচ্ছি না, কড়াইতে রেখেই দেখাচ্ছি। দেখুন রান্নাটা হয়ে গেছে। সম্পূর্ণ কাঁচামরিচে রান্না করেছি, তাই তরকারি কালারটা এরকম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না। আর দয়া করে ভালোবেসে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।